যেমন আজকের এই জুমার দিনকে কেউ কেউ বানাইছে জুমাতুল বিদাহ। দেখবেন অনেক মিডিয়ায়, অনেক পত্রিকায়, অনেক জায়গায় লেখে যে আজকে পবিত্র জুমাতুল বিদাহ। এটাও একটা বড় ধরনের বেদাত, কারণ জুমাতুল বিদা নামে ইসলামে কোনো ইবাদত, কোনো জুমা নাই। জুমা সারা বছর যতগুলো জুমা আছে সবগুলো জুমায় একই ফজিলত, একই মর্যাদা, জুমার ফজিলত সেম। তবে বর্তমানে যেহেতু রমাদান মাস, রমাদান মাসের ফজিলত আছে, তারপরে আপনার শেষ দশক, শেষ দশকের ফজিলত আছে, আর জুমার ফজিলত আছে। কিন্তু এটাকে আলাদা একটা নামে নামকরণ করে জুমাতুল বেদার ফজিলত বানানো, এটাও একটা বেদাত। এই বেদাতে আমরা আজকে অনেকে যারা কেউ কেউ আমরা যারা জুমা এসেছি আলহামদুলিল্লাহ, রমাদান মাসের জুমা, শেষ দশকের জুমা, জুমার ফজিলত আল্লাহ পাক সব ফজিলত দান করবেন। কিন্তু কোনো ব্যক্তি যদি মনে করে আজকে জুমাতুল বিদা এই ফজিলতে আসে, তাহলে তিনি একটা বেদাত নিয়ে মসজিদে আসলেন, বেদাতি আকীদা নিয়ে, বিশ্বাস নিয়ে তিনি মসজিদে আসলেন। তাহলে এই বেদাত তো আমাদের সমাজে বহুল প্রচলিত যে জুমাতুল বেদা। এই ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সহিহ হাদিস নাই। পরবর্তীতে একটা জাল হাদিস বানানো হয়েছে জুমাতুল বেদার উপরে। এইটার উপরে ভিত্তি করেই আমাদের দেশে সমাজে প্রচলিত হয়ে গেছে যে রমজান মাসের শেষ জুমা জুমাতুল বিদা।